আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের কোটালীপাড়া থানার কলাবাড়ি ইউনিয়নে ৪ নং ওয়ার্ডে। সেখানে টমেটো চাষ করা হয়। আমি একটা প্রতিবেদনের জন্য এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে টমেটো চাষ করতেছে, যেখানে পুকুর পাড়, রাস্তার পাশে এবং আপনার জমিতে আইল বেঁধে সেখানে টমেটো চাষ করা হয় এবং পুকুর লিজ দিয়ে সেখানে টমেটো চাষ করা হয় এবং টমেটো চাষের জন্য এই কোটালীপাড়া এখন অনেক প্রসিদ্ধ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে শীতের আগমনে এই ফসলটি ভালো হয় এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে কত সুন্দরভাবে ফলের যে অঙ্কুর হচ্ছে সেই ফুল এবং টমেটোগুলো গাছে কত সুন্দরভাবে ফল ধরেছে। সেই ফলগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন, আমরা এখন তাদের সাথে কথা বলবো।
নাম বলবো? দাদা, আমি নাম বলবো?
আপনার নাম?
আচ্ছা, এটা নলুয়ার গ্রাম, কলাবাড়ি ইউনিয়ন। কিনি কৃষি অফিসার সম্পর্কে যে আপনারা বক্তব্য রাখছেন, আমরা সত্যিকার সরাসরি ওদের দিক থেকে কোনো সুবিধা, কোনো আলোচনা সমালোচনা আমরা পাই না। আমরা মাঝে মধ্যে দুই একটা ট্রেনিং হয় কোম্পানির ডিলারের মাধ্যমে, এই ট্রেনিংটা আমরা শুনি বা যাইয়ে থাকি।
হ্যাঁ, এরপরে একটা জি বলেন।
আমরা ঠিক আছে, আমি বলবো, সমস্যা নেই। আমরা এই বীজটা সাধারণ ওই দোকানদার থেকে কিনে আনি, কিনে আনকে এই বীজটা আমরা নিজেরাই চারা রোপণ করি। এই চারার বয়স যখন 20 দিন 25 দিন হয় তখন আমরা এই চারা রোপণ করি। তারপর আস্তে আস্তে পর্যাপ্ত পরিমাণে যে পরিমাণ সার দেওয়া দরকার, সব জায়গায় একভাবে সার দেওয়া যায় না, মাটির ভালো মন্দ থাকে, এভাবে আমরা প্রশিক্ষণের মাধ্যমে এইসব করে থাকি। তারপর এই ঘের ধরেন আমি দীর্ঘ প্রায় 15 বছর করি। আমি এই চারটা ঘের ভাড়া নিয়েই করি। হ্যাঁ, দেখা যায় যে আমি খাই দিয়া ওই কোনো কোনো সময় কোনো কোনো মানুষের চেয়ে অনেক ভালোই কাটাই। সবচেয়ে বিউটি প্লাস বা বিউটিফুল, এটা ফলন একটু সাধারণ বেশি হয়।
ওটা কি গোল?
এটা একটু গোলও একটু ফুসলা, কিন্তু এইটার ফল কোনোদিনই বড় কোনো আকারে হয় না।
লম্বা গোল, লম্বা গোল লম্বা হয় না।
আর এই যে বাহুবলী, বাহুবলী সবসময় বড় হয়, যদিও ফলন একটু কম হয়।
বাহুবলী ফলটা বড় হয়,
সবসময় বাজারের দিকে গেলে আমরা 200 টাকা 300 টাকা মনকেও বেশি পাই।
বেশি পায়।
সাধারণ 3 মাস পরেই চারা রোপণের পর যদি আবহাওয়া ভালো ম্যাচ করে তাহলে আমরা 3 মাস পরেই ফল বিক্রি করতে পারি।
আপনার
এক প্যাকেট বীজে, এক প্যাকেট বীজিতে মনে করেন 1 গ্রাম থাকে।
যেটা চারা চারা আসে,
আমরা এই 1 গ্রাম বীজই চারা রোপণ করি, তাতে 1000-1200 চারা আমরা পাই।
আপনারা এই কীটনাশকগুলো কি আপনাদের এই
মাধ্যমে এটা সংগ্রহ করে থাকি।
তারা কি কোনো প্রকারের সহযোগিতা করেন উপজেলা কৃষি অফিসার?
ওরা হয়তো আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই, হয়তো কোনো কোনো সময় জানা যায় যে কিছু কিছু মানুষের মোটামুটি একটা সুবিধা পায়।
এটি কি আপনি কি মনে করেন যে আসলে তারা বিশেষ ব্যক্তি কিংবা কোনো কিছুর লেনদেনের মাধ্যমে এই সুযোগ সুবিধাটা পায়, এরকম কি কোনো কিছু জানেন?
ভিডিও কল দেন দাদা, ভিডিও কল ভিডিও কল।
এর যার সাথে পরিচিত ভালো, হ্যাঁ, তারাই এই সুযোগ সুবিধাটা দেয়।
হুম। এই এক
নিম্নত 5 থেকে 7 কেজি টমেটো এই বাহুবলী গাছ বা যে কোনো গাছ থেকে ফসল তুলতে পারি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি
ওই দেখছেন
এই ফলগুলো হুম, আপনি বিক্রি করতে কি কোনো আপনার প্রতিবন্ধকতার সৃষ্টি হয় বাজারজাত করতে?
না, আমাদের এই নলুয়ার গ্রাম কালীগঞ্জ শাখা, আমাদের এই জায়গা ওই ঢাকলাইয়া পাইকার আসিয়া থাইকা ওরা ওই যে 7টা 8টা 10টা ছটি নাচে, আমরা ওই জায়গায় বিক্রি করি।
দাদা, আমি সাংবাদিক এসে তো ওনার সাথে একটু কথা বলি, একটু পরে ফোন দিচ্ছি।
আমাদের বেচায় কোনো সমস্যা
আচ্ছা
আমি আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো, তার পরিচয়টা জানবো।
নাই।
আমার নাম রসমান আলী, আমার বাবার নাম গৌরকুমার আলী। আমি কোটালীপাড়া আমার উপজেলা, কলাবাড়ি ইউনিয়ন, 4 নং ওয়ার্ড। আমি টমেটো চাষ করি বিগত প্রায় 15 বছর ধরে। এই টমেটোর বেসন কিনে এলো দোকান থেকে, সার ওষুধ দোকান থেকে কেনা, 1 গ্রাম দিছে 1000 থেকে 1200 চারা হয়। এরপরে আমরা এই 3 মাস পর থেকেই ফল বেশ বিক্রি করা শুরু করি।
আচ্ছা, আনুমানিক আপনার একটা গাছ থেকে কত কেজি ফল আপনারা আহরণ করতে পারেন?
5 থেকে 7 কেজি।
5 থেকে 7 কেজি।
হ্যাঁ, একটি গাছ থেকে 5 থেকে 7 কেজি টমেটো বিক্রি করা যায়।
আচ্ছা, আপনারা যে এই যে যে টমেটোর চারাটা, এই এটা কোন জাতের টমেটো চারাটা সবচেয়ে ফলন বেশি হয়?
বিউটিফুল আছে, বিউটিফুল আছে, ওই বিপুল প্লাস আছে, বিপুল প্লাসই সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আপনারা এদিকে এদিকে যে চাষিগুলো আছেন এরা ম্যাক্সিমাম কোন
বাহুবলী, বিউটিফুল, বাহুবলী আর হলো বিপুল প্লাস, এই তিনটার ব্যাগেই বেশি চাষ করা হয়।
ভুল প্লাস। ওকে ওকে। আচ্ছা, আপনি কতটুকু জায়গায় এই টমেটো চাষ করতেছেন?
2.5 বিঘে।
2.5 বিঘা।
2.5 বিঘে।
আচ্ছা, আপনি কি এই টমেটো চাষ করে কি লাভবান হচ্ছেন?
লাভবান আছি, খুবই লাভ ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনি কি এই যে কোটালীপাড়া উপজেলা কৃষি দপ্তর থেকে কোনো?
কোনো সহযোগিতা পাই না আমরা।
আচ্ছা আচ্ছা
এখানে কোনো মানুষই আমরা মনে হয় কৃষি সহযোগিতা পাচ্ছি না।
আচ্ছা, তাহলে আপনারা কি এই সাধারণভাবে এই ফলগুলো যখন পাক আসে তখন কি আপনারা রেডি সেলে দেন, না এমনি কোনো কাস্টমার আসে?
না, এমনি কাস্টমার আসে দূর থেকে, ব্যাপারী এসে সেখানে চট দেয়, চট দিয়ে এলো বিক্রি করা হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে যাতায়াত, হ্যাঁ হ্যাঁ।
ঢাকা থেকে এসে, কুমিল্লা থেকে এসে, রংপুর থেকে এসে, সিলেট থেকে এসে বিভিন্ন দোকান পাঠিয়েছে।
ও ও, আপনার এই জায়গায় যাতায়াত ব্যবস্থা খুবই ভালো মনে হয়।
খুবই ভালো আছে।
ও আচ্ছা,
আমাদের এখানে আপনার ব্যাপারীদের কোনো সমস্যা নাই, দূর থেকে যত ব্যাপারী আসুক কোনো সমস্যা নেই এদের।
ওকে। তারা ফল চাষ করে লাভবান।